অপর নাম কি? এই সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক মাজার কি কোন নবীর ক্ষমতা নাই? আছে? কোন নবী রাসূলের ক্ষমতা নাই সন্তান দেওয়ার, একমাত্র আল্লাহ বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আমার আল্লাহ বলেন, আমার যাকে মনে চায় আমি তাকে ছেলে দেই, যাকে মনে চায় আমি তাকে মেয়ে দেই, একমাত্র আমি আল্লাহর ব্যাপার। আমার যাকে মনে চায় ছেলেও দেই না, মেয়েও দেই না, যাকে মনে চায় তাকেই দেই, যাকে মনে চায় না তাকেও দেই না। এটা একমাত্র আমি আল্লাহর হাতে। কেউ যদি মনে করে কোনো মাজারে খাসি দিলে সন্তান হবে, ওই লোকটা শিরিক করলো, আর শিরিক করলে ঈমান থাকে না, বেঈমান হয়ে যায়, বেঈমান হয়ে যায়। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন। কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দুইটি কালিমা রহমানের নিকট, আল্লাহর নিকট অনেক প্রিয়। খফিফাতান ফিল লিসান, কিন্তু জবান দিয়া বলতে অনেক সহজ। মহিলাদের জন্য সহজ, পুরুষদের জন্য সহজ, যুবকদের জন্য সহজ, এমনকি শিশু বাচ্চাদের জন্য সহজ। তাহলে এটার দাম অনেক বেশি। এবং নবীজি বলেন সকিলাতান ফিল মিজান, কিন্তু কিয়ামতের ময়দানে এই দুইটি কালিমার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী হবে। ভাই, একটা নেকির জন্য সেদিন পাগল হয়ে যাব আমরা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, একটা নেকির জন্য। আরে মুসলমান, এই আমলটা বড় দামি, আমলটা মনোযোগ সহকারে আমরা শুনবো এবং আজ থেকে আমল করব। আমিন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহজ না? সহজ না? দাম কত? আল্লাহ, অনেক দাম, অনেক দাম। আরে মুসলমান, কিয়ামতের ময়দান আল্লাহ না করুক, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়। হে মা বোনেরা, মনোযোগ দিয়ে শোনো মা, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা যদি, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, আর এই আমলটা যদি আমি দুনিয়াতে 100 বার পাঠ করি, কতবার? সহজ না? দেখবেন ঘন্টার পর ঘন্টা গপ মারে, যত বাজে আড্ডা আছে সব করে, কিন্তু মুক্তা এমনও মানুষ আছে 24টা ঘন্টার মধ্যে এর জবান দিয়া একবার সুবহানাল্লাহ বের হয় না, মুখের মধ্যে ঠাড়া পড়ছে। কথা কোন ঠিকই না? আবার কিছু মহিলা আছে নির্লজ্জ, বেহাইয়া, বেশরমা, হারামি, এগুলো সারাক্ষণ সকালেও টিভি, দুপুরও টিভি, বিকালেও নাটক, সন্ধ্যায়ও নাটক, এগুলো জাহান্নামী, এগুলো দায়ুস। এগুলো কি? জোরে কোন, এগুলো কি? হ্যাঁ যুবক, তোমাকে বলছি, তোমরা যারা 7 ঘন্টা 8 ঘন্টা Facebook, internet, YouTube, game খেলে না, গেম দেখবেন 7টা 8টা একসাথে ঘুরঘুর ঘুরঘুর করে বসে ঘন্টার পর ঘন্টা গেম খেলে, খেলা দেখে, জুয়া খেলে, একটা সেজদা 24 ঘন্টার মধ্যে এ হতবাগায় দেয় না। কথা বলেন না ঠিক কিনা? আছে না নাই? এ কাহিন্দি মনে হয় একটাও নাই, খালি দুনিয়া দুনিয়া। আছে না নাই? এ আমলটা করব কিনা বলেন? আমলটা অনেক দামি, 100 বার পাঠ করব, জোরে কোন আমিন পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কয়বার? আল্লাহ তাআলা আমাদেরকে আমলটা করবার তৌফিক দান করুন। এই একবার ঘুমাস না, এমন গান শুনতেছে বই, তুই গান শুনস না? এই যে কানের মধ্যে লাগায় কি শুনস? এটা সাউন্ড বক্স ঠিক করতে মিক্সার দে।
হ্যাঁ, আরেকটা আমল দে, ছোট আমল দিবনি, বলবনি, এটা অনেক দাম, ছোট্ট ছোট আমল দিব যাতে করতে পারেন। আমিন কর। ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার। আল্লাহু আকবার। এই আমলটা অনেক ছোট। ফজরের নামাজের পরে যদি সাতবার আপনি পড়েন, ওই দিনের বেলা যদি আপনি মারা যান, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুনে জ্বালাইবে না। মাগরিবের নামাজের পরে সাতবার যদি পড়ো গো মা, ওই রাত্রে যদি আপনি মারা যান, আল্লাহ আপনাকে জাহান্নামের আগুনে জ্বালাইবেন না। আজ থেকে আমরা প্রতিদিন করব, জোরে কোন আমিন। আজ থেকে প্রতিদিন করব, তাহলে যেদিনই মারা যায়, সুবহানাল্লাহ বলেন, যেদিনই মারা যায় আল্লাহ ওই দিনই আল্লাহ আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। মারহাবা বলেন। ডেলি করবেন, ডেলি করবেন, প্রতিদিন করবেন, একদিনও মিস করবেন না। কে কে রাজি আছেন? হাত তুলেন, হাত তুলেন, নিয়ত করেন, আমিন কন,
আরো জোরে কোন আমিন। আমলটা অনেক দামি, অনেক ছোট। বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
সময় পড়েন
আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
সুবহানাল্লাহ। ছোট না আমলটা? প্রতিদিন করবেন, ফজরের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার। মারহাবা কন। হুজুর ফজরের পরে সাতবার পড়মু, আমি তো নমাজ পড়ি না। আছে না নাই? আছে না নাই? একটা বেনামাজি এত খারাপ, এত জঘন্য, এত নিকৃষ্ট। আহা, গরু, আরে গরু, সে গরু যখন দুধ দোহাইতে যায়, একটা বেনামাজি। হ্যাঁ যুবক, তোমাদেরকে বলছি, যারা নামাজ পড়ো না, এই দেশের হাজারো নারী যারা বেনামাজি, নামাজের খবর নাই, মাজারে যায় খাসি লইয়া।
এগুলো বেঈমান। এগুলো কি? বেঈমান। এই যে ঢাকা মিরপুর শাহআলী মাজার আছে না নাই? আমি সেখানে 12 বছর লেখাপড়া করেছি, তার পাশেই, শাহআলী মাজারের পাশে। এই যে মাজারের মধ্যে যে খাসি দিয়ে, আপনাকে এই কান্দির মাজারে আমি ঢুকিও নাই, আমি জানিও না এর ভিতরে কি আছে না আছে, সত্যি আমি জানি না। আমি এটার ব্যাপারে বলতেছি না, ওই মিরপুরের শাহআলী মাজারের কথা কই, আপনারা আবার সেত্যের নাম লাগায়। আমি কার বলেন, আমি কার কথা কই? আরে জোরে কোন, কোন মাজার? মিরপুরের শাহআলী মাজারের কথা কই। সেখানে গরু দেয়, খাসি দেয়, টাকা দেয়, পয়সা দেয়, মুরগি দেয়, ছাগল দেয়, চাউল দেয়, ডাউল দেয়। এগুলি খায় কেনা জানেন? সুরসুরটা বদমাইশেরা। মিরপুরের কথা কই, এই কান্দির খবর আমি জানিও না, আমি ঢুকিও নাই, এটা আমি জানিও না। আপনারা আবার রাগ করেন না কিন্তু, এই কান্দির কথা আমি কইতেছি না, কিন্তু কান্দির মানুষ সব বালা। শোনেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। শোনেন, একটা কথা বলি, আল্লাহর কাছে জঘন্য একটা অপরাধ, মারাত্মক অপরাধ শিরিক। সেটা কি? সেটা কি? খেয়াল করেন, যদি কোরআন না মানেন আপনি কাফের। কোরআন যদি না মানেন আপনি কাফের। শিরিক আল্লাহ পাক বলেছেন, আল্লাহ শিরিক কত বড়, ইন্না শিরিকা লাযুলমুন আযীম। শিরিক সবচেয়ে বড় অপরাধ, এটা মারাত্মক অপরাধ। আল্লাহ বলেন শিরিক মানে হচ্ছে আমি আল্লাহকে অপমান করা, বেজ্জতি করা, আমি আল্লাহর সাথে শরীক করা, আমি আল্লাহকে লাঞ্ছনা করা, বঞ্চনা করা, বঞ্চিত করা। এটার অপর নাম হচ্ছে শিরিক। অপর নাম কি? এই সন্তান দেওয়ার মালিক কি? জোরে বলেন কে? সন্তান দেওয়ার মালিক। মাজার কি কোন নবীর ক্ষমতা নাই? আছে? কোন নবী রাসূলের ক্ষমতা নাই সন্তান দেওয়ার। একমাত্র আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাওয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আমার আল্লাহ বলেন, আমার যাকে মনে চায় আমি তাকে ছেলে দেই, যাকে মনে চায় আমি তাকে মেয়ে দেই। একমাত্র আমি আল্লাহর ব্যাপার। আমার যাকে মনে চায় ছেলেও দেই না, মেয়েও দেই না, যাকে মনে চায় তাকেই দেই, যাকে মনে চায় না তাকেও দেই না। এটা একমাত্র আমি আল্লাহর হাতে। কেউ যদি মনে করে কোনো মাজারে খাসি দিলে সন্তান হবে, ওই লোকটা শিরিক করলো। আর শিরিক করলে ঈমান থাকে না, বেঈমান হয়ে যায়, বেঈমান হয়ে যায়। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন।
আমার একটা প্রশ্নের উত্তর দিবেন? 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 এই যে মিরপুর শাহআলী মাজারে কথা বলতেছি, এই যে খাসিটা নিয়ে দিয়ে এলো শাহআলী মাজারে, যিনি শুয়ে আছেন উনি কি খায়? খায় কাটায় গাঞ্জুচারা, খায় কাটায় গাঞ্জুচারা। শোনেন স্পষ্ট কথা, এই দুনিয়ার সবচেয়ে বড় মাজার হচ্ছে নবীর মাজার। কার মাজার? কার মাজার? সবচেয়ে বড় রওজা আমার নবীজির রওজা। সেখানে কি কেউ কোনো ছাগল গরু নিতে পারে? পারে? গাদা ফাটাইলে বলে যান, কথা কোন ঠিক কিনা? তাহলে নবীর মাজারের চাইতে বড় মাজার কোথাও নাই। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কত বড় ওলি ছিল, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস করে না। আল্লাহু আকবার। উনি 24টা ঘন্টা মাওলা পাকের জিকির করত। ওনার জীবনীতে লেখা হয়, খাজা মাইনুদ্দিন চিশতি যখন জিকির আরম্ভ করত, গাছের ডাল পালাও কাঁপত, গাছের ডাল পালা ওই জঙ্গলার হিংস্র জানোয়ার বাঘ সিংহ সবাই এসে খাজা মঈনুদ্দিন চিশতির সাথে জিকিরে শামিল হয়ে যেত। কত বড় ওলি ছিলেন, আল্লাহু আকবার। আরে মুসলমান, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি একদিন ওই আফ্রিকার জঙ্গলার পাশে বসিয়া বসিয়া জিকির করতেছে, আল্লাহু আকবার। আরে মুসলমান, হঠাৎ করিয়া কিছু দুষ্ট লোক এক মহিলাকে ডাক দিয়া বলল, তুমি যদি খাজা মঈনুদ্দিন চিশতিকে বশ করতে পারো, তোমাকে 18টা স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। শুনেন, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, খেয়াল করেন, খেয়াল করেন। শরীয়ত অর্থ হলো আল্লাহ পাকের বিধি বিধান। অর্থ কি? সবাই বলেন, সবাই বলেন। বয়ান বুঝবেন, শুধু কান দিয়ে শুনবেন আর বার করবেন না, বুঝবেন। শরীয়ত মানে আল্লাহ পাকের বিধি বিধান, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এগুলো জানার নাম হচ্ছে শরীয়ত। শুধু জানার নাম কি? শরীয়ত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের কোরআন মানেন কি নাম? এই কোরআনের বিধান জানার নাম শরীয়ত। আল্লাহু আকবার বলেন।
রে মুসলমান, শরীয়ত মানিয়া যাই নাকি চলতে থাকে, মানিয়া মানতে থাকে, চলতে থাকে, ওই লোকটার তরিকত অর্জন হয়ে যায়। তরিকত অর্থ হলো চলন্ত পথ। অর্থ কি? যে পথটা চলে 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 বন্ধ হয় না। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। শরীয়ত, তরিকত, হাকিকত। হাকিকত অর্থ হলো বাস্তব উপলব্ধি। আল্লাহু আকবার বলেন। রে মুসলমান, যার লোকটা মসজিদে ঢুকলে বের হতে মনে চায় না, বাস্তব উপলব্ধি তার অর্জন হয়ে যায়, নামাজের স্বাদ তার অন্তরে লাগে, ওই লোকটার হাকিকত অর্জন হয়ে যায়। মানে আমলের বাস্তব স্বাদ সে পায়, এটার নাম হাকিকত। আল্লাহু আকবার বলেন। এখন আসেন সর্বশেষ মারেফত। এই মারেফত যিনি অর্জন করবেন উনি ডাইরেক্ট বিনা হিসেবে জান্নাত। মারহাবা কোন। মারেফত, হ্যাঁ, অনেকে বলে আমি মারেফত করি, ভালো কথা, তুমি মারেফত করো, এটা তো আমিও পারি নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার মারেফত অর্জন করার মতো আমার আমল নাই। রে মুসলমান, কোন মানুষ নামাজ পড়তে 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 পড়তে, আমল করতে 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 করতে, গুনাহ ছাড়তে ছাড়তে সে এমন অবস্থায় চলে যায়, সে যখন চক্ষুটা বন্ধ করে মাওলা পাকের কুদরত দেখতে পায়, ওই লোকটা যখন সেজদায় যায়, হ্যাঁ মুসলমান, সেজদা গিয়া যতক্ষণ পর্যন্ত সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সেজদায় গিয়া বলে, খাজা মাইনুদ্দিন চিশতি জিকির করতেছে করতেছে, হঠাৎ করিয়া আমি একটু ঘটনাটা বলি। আরেকদিন খাজা মাইনুদ্দিন চিশতি ওই জঙ্গলার ভিতরে গেছে, আসরের নামাজ পড়বে। আল্লাহু আকবার বলেন। আরেকজন আল্লাহর ওলি, উনি ওই জঙ্গলের মধ্যে বসা, খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, চলো আসরের নামাজের সময় হয়েছে, আমরা নামাজটা পড়ে নেই। ওই আল্লাহওয়ালা বলেন, আপনি ইমামতি করেন। খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, না, আপনি ইমামতি করেন। এরপরে ওই অপরিচিত লোকটা ইমামতির দায়িত্ব নিল, নামাজে দাঁড়াইছে, নামাজ তো আর শেষ হইতে চায় না। আল্লাহু আকবার। আসরের নামাজ পড়তে পড়তে মাগরিবের সময় হয়ে গেছে।
সালাম ফিরানোর পরে খাজা মঈনুদ্দিন চিশতি ধমক দিছে, বোকা, আমি মনে করছিলাম তুমি আল্লাহওয়ালা, তুমি এমন নামাজ তুমি পড়ো, মনে হয় নামাজের নিয়ম কানুন জানি না। ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলে, খাজা মঈনুদ্দিন, তুমি তো আল্লাহর মারেফত অর্জন করে ফেলেছ, আর আমি করতে পারি নাই। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আয়াত তেলাওয়াত করি, আমার রব, আমার মালিক, আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই আয়াতের জবাব না দিবে আমি সামনের আয়াত পড়ি না। আমি যখন রুকুতে চলে যাই, আমি যখন পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমার কানে আওয়াজ না দিবে, হে বান্দা তোর রুকুটা কবুল করলাম, এতক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাই না। আল্লাহু আকবার বলেন। আমি যখন সিজদার মধ্যে চলে যাই, আমি যখন সুবহান রাব্বিয়াল আলা বলতে থাকি, হে আল্লাহর ওলি, আল্লাহ যতক্ষণ পর্যন্ত জবাব না দেয় তোমার সিজদাটা কবুল করলাম, ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাই না, এজন্য আমার নামাজ পড়তে দেরি হয়। সুবহানাল্লাহ কইতেন না? এরাই হলো মারেফতওয়ালা। এরা কি বলা? হ্যাঁ মুসলমান, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি জংলার পাশে বসিয়া মাওলা পাকের জিকির করতেছে। দুষ্ট লোকেরা একটা মহিলাকে বলল, তুমি যদি খাজা মঈনুদ্দিনকে বশ করতে পারো তাহলে তোমাকে 18টা স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান, এই মহিলা খাজা মঈনুদ্দিন চিশতির সামনে গিয়া দাঁড়াইল। অনেক সুন্দরী রূপসী সাজিয়া গুজিয়া গেল। খাজা মঈনুদ্দিন চিশতি একটা ডাক দিছে, নাপাক সেখান থেকে দূরে সর। ডাক দিতে দেরি, এই মহিলার গায়ে আগুন ধরে গেছে, সহ্য হয় নাই। এই মহিলা মাফ চাইছে, আল্লাহর ওলি আমি বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দিন, আমি তওবা করতেছি, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, আমাকে মাফ করেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার শরীরের আগুনটা বন্ধ করে দেয়, আমিন কর। খাজা মঈনুদ্দিন চিশতি দোয়া করছে, আল্লাহ তোমার বান্দি ভুল করছে, হ্যাঁ মাবুদ তুমি তোমার বান্দিকে মাফ করে দাও। দোয়া করার সাথে সাথে আগুনটা বন্ধ হয়ে গেছে।
ওনারা এই চক্ষুকে হেফাজত করছে। সুবহানাল্লাহ। কোন মারেফত এমনি অর্জন হয় না, নামাজ পড়তে পড়তে, আমল করতে করতে, জিকির করতে করতে এমন পর্যায়ে চলে যায়, সে যেদিকে তাকায় সেদিকে আল্লাহর কুদরত দেখতে পায়। মারহাবা কোন।
जिधर भी मैं चाहता हूँ उधर भी मैं देखता हूँ আল্লাহ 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 আল্লাহ। আমি ডানে তাকাই আল্লাহর কুদরত দেখি, আমি বামে তাকাই আল্লাহর কুদরত দেখি। ওই লোকগুলার মারেফত অর্জন হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন। আরেকজন মারেফতের সম্রাট ছিল হাফিজি হুজুর। কে? জোরে কোন।
হাফিজি হুজুর মারা গেছে। মারা যাওয়ার পরও ওনার ঠোঁট দুইটা মাওলা পাকের জিকির বন্ধ করে নাই।
সুবহানাল্লাহ কইতেন না? আর আমরা যে মারেফত করি, সমাজে যে বলে মারেফত করে, আবার কিছু পুরুষ আছে, একটা মারেফত ওয়ালার পরিচয় আমি জানি, হ্যাঁ, নিয়মিত গাঞ্জা খায়। কি খায়? গাঞ্জা। গাঞ্জা বুঝেন?
নিয়মিত গাঞ্জা খায়, আরেক বেটার বউ লইয়া ঘুরে, আবার ভিডিও কয় এটা আমার ফিরি ভাই।
কি ভাই? মারেফত করে। হায় হায় হায়, আল্লাহ হেদায়েত দান করুক, আমিন কন, আরো জোরে কন। এ শোনেন, খেয়াল করে শোনেন, যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে, শরীয়তের বিরুদ্ধে কাজ করে, এদের বিরুদ্ধে বলা ফরজ। কি এটা? গীবত না, ফরজ। ফরজ বুঝেননি? কারণ একটা একটা ভণ্ড হাজার হাজার লোকের ইমান নষ্ট করে। আরেকটা ভণ্ড আছে, 2500 থানা এখনো আছে। একটা ভণ্ডের কারণে এই দেশের হাজার হাজার মানুষের ইমান নষ্ট হচ্ছে, মানুষগুলো শিরিক করছে, বেদাত করছে। তার নাম হচ্ছে বেনু ভণ্ড। কি ভণ্ড? কি ভণ্ড? বেনু ভণ্ড। এই সমস্ত ভণ্ডদের কারণে হাজার হাজার মানুষ বেঈমান হচ্ছে। নাউজুবিল্লাহ কন। সন্তান দেওয়ার মালিক কে? মনে আসেনি? সন্তান চাইবো কার কাছে? হে শোনেন, আপনাদের আশপাশ গ্রামের একটা লোক হাত দেখে, হাত দেখে কয়ে লাই তার সামনে কি? নাউজুবিল্লাহ বলেন, শিরিক। এটা কি? এটা কি? আমি একবার ওনার হাত ধরছি, দেখি আমাদের হাত রাখ। আমি কই, আপনার তো আজকে মরে যাবেন না।
হ্যাঁ, কি কইলেন? আমি কই, আপনি যে এত কিছু বুঝেন, আপনার মাইয়াটা বিয়া দিলেন, বিয়ার পরে মাইয়ার বিয়া সরাসরি হইল, মাইয়ার অশান্তি হইল, মাইয়া মার খাইল, অশান্তি হইল, আপনি মায়ের হাত দিকে কইতারলেন না যে মাইয়ার অশান্তি হইব, সাফার দাঁত গিরে ফেলাই দিল। হাজির কথা কোন ঠিক কিনা? এগুলো শিরক। আল্লাহ হেফাজত করুক, আমিন কন। এ শোনেন, মারফত অর্জন করার জন্য সর্বপ্রথম শর্ত হলো কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। কি করতে হবে? 2 নম্বর শর্ত, নামাজ ছাড়া যাবে না, পর্দা ছাড়া যাবে না, গান বাজনা শোনা যাবে, হারাম কাজ করা যাবে না, গুনাহ করা যাবে না। আমল করতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে, সে আল্লাহর কুদরত দেখতে পাবে, বায়েজিদ বুস্তামির মতো হয়ে যাবে। মারহাবা কোন। একটু বুঝছেন তো আজকের বয়ানটা? বুঝছেন তো একটু? এখন আসেন, আমি বয়ান বেশি লম্বা করব না। তিন শ্রেণীর মানুষের মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে ওঠে। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন। এক, পাগল। এক নাম্বার কি? আহা, আজকে একটা দৃশ্য কষ্ট লাগছে। আজকে বিকাল বেলায় একটা পাগল হেঁটে যাচ্ছে, আরেকটা মানে মোটামুটি বয়স্ক লোক, সে বলতেছে কয়হার উপরে খোদার গজব পড়ছে। নাউজুবিল্লাহ কোন। এই যে পাগল লোকটা, ভাই আমি মরলে আমার হিসাব দিতে হবে। একটা পাগল, যেগুলো বাস্তবে পাগল, এগুলো মারা গেলে কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত। তাহলে পাগলটা আমার সাথে বালা না? আরে কথা কন না কা, আমার সাথে বালানি। আমি মাওলানা জাহাঙ্গীর আলম জিহাদের চাইতে হাজার গুণ ভালো। কথা বলেন ঠিক কিনা? রে মুসলমান, পাগলের মনে কষ্ট দিবা না, পাগলকে খোসা মারবা না, পাগলকে বাড়ি মারবা না, গালি দিবা না। আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি দরবারে এক লোক আসলো, হুজুর আমি প্রতিদিন একটা পাগলকে খানা খাওয়াই, ওই পাগলকে যত্ন করি। হেকায়াত আউলিয়া নামক কিতাবের মধ্যে আসছে, খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, হে আল্লাহর বান্দা, আমি একদিন স্বপ্নে দেখি ওই জান্নাতে তুমি আমার সঙ্গী হবে।
পাগল রে কোনোদিন কষ্ট দিবেন না। পারলে যদি নোংরা দেখেন এর হাত পা ধুধু করে দিবেন, এক বেলা খাওয়ায় দিবেন। হতে পারে আল্লাহ তাআলা এক বেলা খানার উসিলায় আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এই মিয়া, আপনার কিসের বাহাদুরি করেন? হ্যাঁ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবী, মারহাবা কন, কত বড় নবী, আমাদের আদি পিতা। কথা কন ঠিক কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার একটা অভ্যাস ছিল, উনি মেহমান ছাড়া খানা খাইতেন না। মারহাবা কন। দুপুর বেলায় কোনো মেহমান খুঁজে পাচ্ছে না, হঠাৎ করে দেখে একটা লোক হাঁটতেছে, সে মূর্তি পূজারক, মানে হিন্দু আর কি। লোকটাকে ডাকছে, খানায় শরিক হও। শরিক হয়েছে, কয় বিসমিল্লাহ বলো খানা খাও। কয় না, আমি বিসমিল্লাহ কইতাম না, তুমি খাওয়াইলে খাওয়াও, না খাওয়াইলে না খাওয়াও। কয় ওঠো, উঠাই দিছে। এই ব্যবহারটা আমার আল্লাহর কাছে ভালো লাগে নাই। সুবহানাল্লাহ। আরে বন্ধু, কিছুক্ষণ পরে তাকাইয়া দেখে জিবরাইল ফেরেশতার আগমন। জিবরাইল আমি ডাক দিয়া বলে, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ তাআলা রাগ হইছে আপনার প্রতি, আল্লাহ জানাইয়া দিয়েছে যে লোকটাকে বিসমিল্লাহ না বলার কারণে আপনি খানা থেকে উঠাইয়া দিয়েছেন, এই লোকটাকে যদি আমার আল্লাহ তিন বেলা খাওয়াইতে পারে, আপনি কেন খাবার থেকে উঠাইয়া দিলেন? ঠিক না বেটি? ইব্রাহিম নবী দৌড়াইয়া গিয়া ডাকিয়া আনছে, কয় তোমার পায়ে ধরি, তোমার হাতে ধরি, আসো আসো খানা খাও। কয় না আমি খাবো না। কয় না, তোমার যত ধরনের মাপ চাওয়া লাগে আমি চামু, তুমি খানা শরিক হও। পরে লোকটা আসলো, খানা খাইলো। জিবরিল ফেরেশতা আবার আসছে, বলে আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে। একটা মুশরিক হিন্দু লোকের খানা থেকে উঠে দিছে, আল্লাহ রাগ হয়েছে, আমি আর আপনি কেন একটা ভিক্ষুককে ফেরত দিই? কেন দেয়? হ্যাঁ, আল্লাহর নবী কোনোদিন কোনো ভিক্ষুকরে ফেরত দেয় না। মারহাবা কর। একদিনের ঘটনা কইতাম নি, ছোট 2 মিনিট বলি একটু। আল্লাহর নবী খেজুর গাছতলায় বসা, এর পাশেই আবু জাহেল্লায় বসা, বিশ্ব বাটপার।